দক্ষিণ এশিয়ার চারটি গুরুত্বপূর্ণ দেশ ভারত, বাংলাদেশ, নেপাল ও ভুটান, যাদের মধ্যে ভারত ও বাংলাদেশের বিশাল সমুদ্র অঞ্চল রয়েছে এবং নেপাল ও ভুটান দুটি ল্যান্ডলক কান্ট্রি অথবা ভূমি বেষ্টিত দেশ, কারণ এই দুটি দেশের একদিকে ভারত ও অন্যদিকে চীনা দখলকৃত তিব্বত রয়েছে। তাই স্বাভাবিকভাবেই এই দুটি দেশের কোনো সমুদ্র অঞ্চল নেই। এছাড়াও ভারতের উত্তর পূর্বের আটটি রাজ্য সহ উত্তরবঙ্গের বেশ কিছুটা অঞ্চল মাত্র বাইশ কিলোমিটার চওড়া শিলিগুড়ি করিডোরের মাধ্যমে ভারতের অন্যান্য অংশের সঙ্গে যুক্ত। তাই এক কথায় বলতে গেলে উত্তর পূর্ব ভারতের একটি বিস্তীর্ণ অঞ্চল সরাসরি কোনো সমুদ্রের সাথে যুক্ত নয়, যাকে বহু বাংলাদেশি ভারতের দুর্বলতা হিসাবে দেখায়। বাংলাদেশিরা মনে করে যে ভৌগোলিক দিক দিয়ে তারা মজবুত অবস্থানে রয়েছে এবং ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলিকে সরাসরি বঙ্গোপসাগরের সঙ্গে যুক্ত করার জন্য বাংলাদেশ ভারতের কাছে একমাত্র ভরসা। কিন্তু বাংলাদেশের বিকল্প হিসাবে ভারত মায়ানমারের মধ্য দিয়ে সরাসরি বঙ্গোপসাগরে প্রবেশ করতে পারবে। এছাড়াও নেপাল ও ভুটান অশান্ত হয়ে থাকা বাংলাদেশের তুলনায় ভারতের মধ্য দিয়ে বাণিজ্য করা বেশি স্বাচ্ছন্দ্য মনে করে। তাছাড়াও এই দুটি পাহাড়ি দেশের বাণিজ্যের সিংহভাগ ভারতের সঙ্গে হয়, যেমন ভুটানের প্রায় সম্পূর্ণ আমদানি রপ্তানি ভারতের সঙ্গে হয়। তাছাড়াও নেপালের সম্পূর্ণ রপ্তানির সাতষট্টি শতাংশ ও আমদানি বাষট্টি শতাংশ ভারতে হয় এবং ভারত নেপালের সঙ্গে পৃথিবীর অন্যান্য দেশের বাণিজ্য বৃদ্ধির জন্য কলকাতার নিকট হলদিয়া বন্দর থেকে সরাসরি নেপাল পর্যন্ত একটি মহাসড়ক নির্মাণ করছে, যাকে কাজে লাগিয়ে নেপাল থেকে সরাসরি হলদিয়া বন্দরে নেপালের পণ্য পৌঁছাবে ও হলদিয়া বন্দর থেকে পৃথিবীর অন্যান্য দেশে রপ্তানি হবে। এবং একইভাবে পৃথিবীর অন্যান্য দেশ থেকে পণ্য প্রথমে ভারতের হলদিয়া বন্দরে আসবে ও ওখান থেকে সরাসরি নেপালে পৌঁছাবে, যার ফলে নেপালের আমদানি রপ্তানির খরচ কমার সাথে সাথে সময়ও কম লাগবে। কারণ নেপাল যদি ভারতের বিকল্প হিসেবে বাংলাদেশের মাধ্যমে পৃথিবীর অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্য বৃদ্ধি করতে চায়, তাহলে নেপাল থেকে প্রথমে ভারতে প্রবেশ করতে হবে। সেখানে ডকুমেন্ট থেকে শুরু করে পণ্যবাহী যানবাহন ভালোভাবে চেকিং হবে ও তারপর আবারও বাংলাদেশে প্রবেশ করতে হবে। সেখানে আবারও নেপালের পণ্যবাহী যানবাহন থেকে শুরু করে ডকুমেন্ট চেকিং হবে, যাতে সময়ও বেশি লাগবে, যার ফলে নেপাল বাংলাদেশের পরিবর্তে ভারতের মধ্যে দিয়ে বাণিজ্য করতে বেশি আগ্রহী। অন্যদিকে ভুটান ভারত সম্পর্ক ঐতিহাসিক এবং মজবুত। দুইটি বিশাল দেশের মাঝে অবস্থিত ছোট্ট ভুটানকে চীন দখল করতে সর্বসময় প্রচেষ্টা চালায়, যাকে বাধা দিয়ে ভারত ভুটানকে রক্ষা করছে। তাই স্বাভাবিকভাবে ভুটান ভারতের পরিবর্তে বাংলাদেশের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক বাড়াতে কখনোই প্রচেষ্টা করবে না। তাছাড়াও ভারতের সম্মতি ছাড়া বাংলাদেশ ভুটান মজবুত সম্পর্ক কখনোই সম্ভব নয়। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনের অল নোটিফিকেশন অপশনটি ক্লিক করে দিন ও পরবর্তী কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।